পাকিস্তানের স্পেশাল চিকেন বিরিয়ানি বানাচ্ছি আজকে। আমার কাছে তো মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ বিরিয়ানির রেসিপি এইটা, আর খেতেও এত মজা। আসলে এক এক দেশের ট্র্যাডিশন এক এক রকম, এক এক দেশের খাবার দাবারের সিস্টেমও এক এক রকম। পাকিস্তানি স্পেশাল খাবার বানাবো আজকে পাকিস্তানি ভাইরাল অ্যাক্ট্রেসের ভাইরাল ড্রেস পরে। হানিয়া আমির বাংলাদেশে এসে এই প্রিন্টের এই ড্রেসটা পরছিল, তারপর থেকে এই ড্রেসটা এত ভাইরাল, আমারও এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা একদম বড়সড় হিজাবি মেয়েদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, খুবই সুন্দর, কালারটাও যেমন সুন্দর ড্রেসটাও তেমন সুন্দর। ওড়নাটা সফট অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে, ওড়নাটা সাইডে নিয়ে সুন্দর করে পরলেও ভালো লাগবে, তবে ওড়না দিয়ে আমি হিজাব পরে ফেলছি। ম্যাচিং প্যান্ট, ড্রেস আর ওড়না, খুবই সুন্দর একটা থ্রি পিস। ড্রেসটা আজকেই আসলো, পার্সেল আনবক্স করে সাথে সাথে পরে ফেললাম, বেশ ভালো লাগতেছে। এই ভাইরাল ড্রেসটা অনেক পেজে অ্যাভেলেবেল, তবে আমি নিয়েছি তাসুস ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আমি ওড়না দিয়ে হিজাব পরেছি, তবে নন হিজাবি যারা আছো ওড়নাটা সুন্দর করে পরলেও অনেক সুন্দর লাগবে। যাই হোক, পাকিস্তানি অ্যাক্ট্রেসের ভাইরাল ড্রেস পরে পাকিস্তানি স্পেশাল বিরিয়ানি বানাতে চলে আসলাম রান্নাঘরে। আমরা তো বিরিয়ানি মাংস এগুলো মানেই বুঝি কষিয়ে কষিয়ে বেশি বেশি মশলা দিয়ে রান্না করা, তবে আজকের বিরিয়ানিটা একদম সিম্পল হবে। এক পোটলা চিকেন ভিজাইছিলাম, সেটা দিয়ে বিরিয়ানি রান্না করব। মোটামুটি বড় সাইজের একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়, যেহেতু বাসার সবার জন্যই রান্না করব। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজগুলো। পাকিস্তানের পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়, তবে আমি দেশি পেঁয়াজ ইউজ করতেছি, কারণ বড় পেঁয়াজ আমি পাইনি। কোনো ব্যাপার না, টেস্টটা সেমই আসবে আশা করি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একদম বেরেস্তা হয়ে যাবে, তার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। কেমন অদ্ভুত সিস্টেম তাই না? তবে এই সিস্টেমে রান্না করলাম, আর আসলে আউটকামটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবা। বেরেস্তার মধ্যে পানি দেওয়ার পর পানিটা যখন ফুটতে শুরু হয়েছে, তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমাদের বাঙালিদের রান্না মানেই তো কষিয়ে কষিয়ে রান্না করা, তবে বিদেশিরা খুব সিম্পল ভাবে রান্না করে, তবে অনেক মজা হয় খেতে। এইবার এই মাংসের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছি অল্প অল্প করে বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। মশলা বলতে শুধু এই বাটা তিন রকমের মশলাই দিলাম, কোনো রকমের গুঁড়া মশলা এখানে অ্যাড করব না। একটু ভালো করে চিকেনটা রান্না করে নিচ্ছি, এক্সট্রা কোনো মশলাপাতি লাগবে না। কিছুক্ষণের মধ্যে চিকেনটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে, তার মধ্যে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এখন চাল অ্যাড করার পালা। পাকিস্তানে সবাই এরকম লম্বা লম্বা বাসমতি চাল ইউজ করে বিরিয়ানিতে, তাই আমিও এটাই নিলাম। চাইলে পোলাওয়ের চাল দিয়েও এই রেসিপিটা করা যাবে। হাফ কেজি চালের জন্য আমি এক কেজি পরিমাণে পানি সুন্দরভাবে বলক তুলে নিলাম, আর এই গরম পানি দিয়ে দিচ্ছি বিরিয়ানির হাঁড়িতে। মাংসটা রান্না করার পরই পানিটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর পানিটার মধ্যে এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা আর জিরা ব্যবহার করলাম, মানে সবই গরম মশলা। তারপর আমি এখানে অ্যাড করতেছি গুঁড়া দুধ। বিরিয়ানিতে অল্প একটু দুধ অ্যাড করলে অনেক টেস্টি হয়। এরপর বিরিয়ানির জন্য যতটুকু পরিমাণ লবণ লাগবে লবণটাও দিয়ে দিলাম। আর এখন ধুয়ে রাখা চালটা অ্যাড করলাম। পাকিস্তানে যে কোনো রকমের বিরিয়ানি রান্না করলে তারা লম্বা লম্বা এই বাসমতি চালগুলো দিয়েই করে, তবে আমার মনে হয় এখানে পোলাওয়ের চালটা অ্যাড করলেও অনেক মজা লাগবে খেতে, কারণ পোলাওয়ের চালে এক্সট্রা একটা সুন্দর গন্ধ থাকে যেটা বাসমতি চালে থাকে না।
যাই হোক, একটু নেড়ে চেড়ে তার মধ্যে কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণ। ফিফটি পার্সেন্টের মতো রান্না এখানে হয়ে গেছে। এখন পাশের চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিলাম, যে তাওয়ায় রুটি ভাজা হয়। চুলার হিটটা লো রেখে তার উপরে বিরিয়ানিটা এখন বসিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, প্রায় দশ বারো মিনিট। তার মধ্যে আমার বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। কত সহজ তোমরাই হয়তো দেখলা। এখন শুধু ফাইনাল রেজাল্ট দেখার জন্য দশ মিনিটের অপেক্ষা। আচ্ছা, এর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেই, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও, লম্বা হতে চাও, চাইলে এই সাপ্লিমেন্টের কম্বোটা ট্রাই করতে পারো, যেটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। এগুলো কোনো রকমের ঔষধ না, এগুলো হরলিক্স বা কমপ্লেন ঠিক যেই রকম সেই রকমই সাপ্লিমেন্ট। মূলত এটা হাড়ের শক্তি বৃদ্ধি করবে। এইটা তোমরা fit cafe twenty four page থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, দশ মিনিট পর চলে আসলাম বিরিয়ানির কাছে। বেশ কিছুক্ষণ দমে ছিল, আর তারপর দেখো একদম পারফেক্ট ঝরঝরা বিরিয়ানি হয়েছে। ঝরঝরা বিরিয়ানির ক্ষেত্রে পানি আর চালের পরিমাণটা ঠিকঠাক দিতে হয়, চাল যতটুকু ঠিকঠাক ডাবল পরিমাণে পানি। এত সহজ রেসিপিতে কি যে সুন্দর বিরিয়ানি হলো, সেই একটা গন্ধ আসতেছে। তাও তো আমি বিরিয়ানি মশলা ইউজ করিনি, একদম সিম্পল ভাবে বানালাম। আজকে আমি ফার্স্ট ট্রাই করলাম, এরপর থেকে মাঝে মাঝে আমি এভাবে বিরিয়ানি বানাবো। আমার ননদ বাইরে যাচ্ছে, বাইরে যাওয়ার আগে যেহেতু বিরিয়ানি রেডি, তাই ও একটু খেয়েই বের হচ্ছে। ও তো খুবই পছন্দ করছে এটা। নেক্সট টাইম আমি আবারও বানাবো ইনশাল্লাহ, আর তোমরাও চাইলে এটা বানিয়ে ট্রাই করতে পারো, খুবই মজা হয়। যাই হোক, কেমন লাগলো আজকে সিম্পল বিরিয়ানি ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।